live করো, live করো স্বরূপদা, তুমি যদি চ্যানেলটাকে মনিটাইজেশন করবে live করা শুরু করো। আমার শালি এখন লাইন মারছে আমার সাথে, তাই না? হ্যাঁ একদম একদম, আমিও জানি না তো সর্বনাশ করেছে, তাই না? তাই না শালি? হ্যাঁ একদম একদম, আমি লাইন মারছি এখন। মাঝে মাঝে এলবি করো, করবো করবো করবো, একটু ব্যস্ত হয়ে যাচ্ছে না, আবার পুজো আসছে, মানে আমার বাড়ির সামনে পুজো তো মাইক চলবে, তার মানে তার live করতে পারবো না, মিউট live করবো, ঠিক আছে? বুঝলে? এখানে আমি কিভাবে চলে এলাম? তুমি ঘুরতে ঘুরতে চলে এলে লিটন, তুমি আবার কিভাবে আসবে? তুমি ঘুরে ঘুরে চলে এলে, বন বন করে ঘুরে ঘুরে চলে এলে, বুঝেছো? ওই শালি চলো আমরা পুজোয় ঘুরতে যাব একসাথে, তোমার দিদিকে নেব না? হ্যাঁ চলো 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 চলো, আমাকে কিছু খাওয়াতে হবে না জিজু, আমাকে শুধু ঘোরালে হবে। আর আমি বেশি ভিড়ে যাব না, আমি তো দিনের বেলা পুজো দেখতে যাই, ভিড়ে যাব না বলে, বুঝেছো? বেশি ভিড়ে যাব না বলে আমি দিনের বেলা পুজো দেখতে যাই। किस डिस्ट्रीब्यूशन किस कंपनी का होगा आपका? पता नहीं मेरे को। আমি চলে যাচ্ছি, 20-25 বছর পর আবার আসবো, ঠিক আছে? চলে যাও চলে যাও, শুধু ফুচকা খাওয়াবো তোমাকে। হ্যাঁ ফুচকা খাওয়ালে চলবে, আর কিছু খাবো না, বুঝেছো? চলে যাও তুমি, 20-25 বছর কেন, তুমি 50 বছরের জন্য চলে যাও। কোথায় আছো স্বরূপদা, কি করছো তুমি? রাজকুমার কোথায় আছো তুমি বলো? আজকে সারাটা দিন আমি ঘর দর পরিষ্কার করে করে আমার মাথা খারাপ হয়ে গেছে জানো, পুরো ঘর পরিষ্কার করেছি আজকে। আর কালকে দোকান টোকান পুজো আছে, তারপর শ্বশুর বাড়ি থেকে সবাই আসবে। কালকে দোকানের ভিডিও পোস্ট করব, ঠিক আছে? কালকে না, কালকে বানাবো, পরশু পোস্ট করব। আমার নেট শেষ হয়ে গিয়েছে, আমার নেট শেষ হয়ে গিয়েছিল, নেট ভরে তারপর আসলাম তোমার এলভিতে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলে? কালকে পরশু দিন পোস্ট করবো। এখন আমি অনেক কাজ, প্রচুর ব্যস্ত, শুধু তোমার সাথে কথা বলার জন্য, তাই নাকি? Thank you.
2 মাস কমপ্লিট, এটা আবার কি গো? ও স্বরূপদা, এটা কি দেখাচ্ছে? 2 মাস কমপ্লিট। दुकान पे दादा रहोगा फिर जब का क्या होगा? नहीं, दुकान रात रात में खुलेगा फिर सुबह, उसको पता है, मेरे को पता नहीं। ও স্বরূপদা, এটা কি লেখা এলো যে 2 মাস কমপ্লিট? মেম্বারশিপ নেওয়া 2 মাস হলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও কতদিন থাকবে মেম্বারশিপ? কি বলেছিলে, 36 মাস নাকি? 36 মাস বলেছিলে না? আমার কমেন্ট কি কিন্তু মিস করলে শালি। না, তোমার কোনো কমেন্ট আসেনি, শুধু তোমার সাথে কথা বলার জন্য ওই কমেন্টটাই এসছে তো, শুধু তোমার সঙ্গে কথা বলার জন্য, আর কিছু আসেনি তো। তারপর হাসছে কেন স্বরূপদা? আমার মেম্বারশিপ তো এখনো আছে। হ্যাঁ, তোমার মেম্বারশিপ আছে, স্বরূপদার মেম্বারশিপ 2 মাস হয়ে গেছে, বুঝলে? কিন্তু আমাকে বলছিল যে 36 মাস থাকবে, তাই বললাম যে 36 মাস কি করে থাকবে? তুমি যতদিন ইউটিউবে থাকবে ততদিন মেম্বারশিপ থাকবে। হাই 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 হাই, সেটা আবার কি করে হয়? <laughs> থাকে।